আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমার মেয়ের জন্য বিকেলের নাস্তা বানাবো, ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ওকে খাওয়াবো। তো তার জন্য আমি দুইটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু দুটোকে ছিলে তিন ফেলা করে লম্বা লম্বা কেটে নেব। তারপরে আমি গরম পানির মধ্যে সেদ্ধ করতে দিব। বেশিও সেদ্ধ করা যাবে না, একবারে কমও সেদ্ধ করা যাবে না। আমি আমার মেয়েকে বাসায় তৈরি করে খাওয়াবার চেষ্টা করি, ওকে বাহিরের জিনিস তেমন একটা খাওয়াই না। এটা আমার মেয়ে অনেক পছন্দ করে, কয়দিন পরপরই বলে, আম্মু ওটা আমাকে বানিয়ে দাও, এটা আমার খেতে অনেক ভালো লাগে। এই যে এটা আমি এখন চুলায় দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করার সময় আপনারা একটু লবণ দিয়ে দেবেন। এখন আমি এটা পানি জড়িয়ে নিলাম। আর আমি এই ভিডিওটা যখন করেছি তখন কারেন্ট চলে গিয়েছিল, তো কি আর করবো, এভাবেই ভিডিও করে নিলাম। আর কখন যে কারেন্ট আসবে সেটা তো আর বলা যায় না, আমি আপনাদের কাছে দুঃখিত। যাই হোক, এগুলো আমি এখন বাছতে নিয়েছি। আমার এক খোলা ভাজা প্রায় হয়ে গেছে, আর এক খোলা আছে, এগুলো আমার ভাজা প্রায় শেষ, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ফলো দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এই তো আমার মেয়ে এটা এখন ট্রাই করবে কেমন হয়েছে। আমার মেয়েকে দেখে আপনারা মাশাআল্লাহ বলে কমেন্ট করে যাবেন আর ওর জন্য দোয়া করবেন। আমরা যদি বাহির থেকে কিনে না খেয়ে আমরা যদি ঘরে বসে বাচ্চাদেরকে তৈরি করে দিই, সেটা কিন্তু অনেক ভালো হয়। আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।